হাসপাতালের ভেতরেই পুকুর সমান জল, আর সেই জমা জল থেকেই ডেঙ্গু ছড়ানোর আশঙ্কা। যখন জেলা স্বাস্থ্য দপ্তর ডেঙ্গু নিয়ে এত সচেতন, সেখানে হাসপাতালের ভেতরে নির্মীয়মান বিল্ডিং সংলগ্ন এলাকায় জমা জল থেকে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা। ঘটনা মালদা মেডিকেল কলেজের মধ্যেই। তৈরি হচ্ছে নতুন ভবন, আর সেখানেই জমা জল। হাসপাতালের ভেতরে বিভিন্ন নিকাশি ব্যবস্থা যা ঠিকাদার সংস্থার অধীনে রয়েছে তাও বন্ধ হয়ে গেছে। আর এই সমস্ত বিষয়ে খতিয়ে দেখতে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাকে ডেকে পাঠান তিনি, ধমক দেন ঠিকাদার সংস্থার কর্মীকে। সাত দিনের মধ্যে জমা জল বের করে দেওয়ার নির্দেশ দেন ঠিকাদার সংস্থাকে। এমনকি ঠিকাদার সংস্থাকে একটি নোটিশ পাঠানোর কথা জানান তিনি। শুক্রবার সকালে মেডিকেল কলেজের ভেতরে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন চেয়ারম্যান। ঘুরে দেখেন জল নিকাশি ব্যবস্থাও এবং হাসপাতালের ভেতরে বিভিন্ন জায়গায় নির্মীয়মান বিল্ডিং এলাকায় জমা জল নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
আমি আপনাকে বলছি, আমি একটা অথরিটি। আপনাকে যখন আমি বলেছিলাম তখন আপনি করছেন না কেন, আমাকে জানাচ্ছেন না কেন?
আমার যেটুকুনি
আপনি বলবেন না যে কবে করছেন কাজ, আমাকে বলবেন না কবে করছেন, আমাকে বলুন, আমাকে বলুন আপনি কবে করছেন।
হ্যাঁ, সে সেটা ডাব্লিউ ডাব্লিউ সি ডাব্লিউ হ্যাঁ, সেটা এমএসসিএল এর কাছে আছে। হ্যাঁ, এমএসসিএল এর কাছে আছে সেটা।
মাত্র পরি মারছেন, একদম পুরো হসপিটালটাকে ভরে দিচ্ছেন একদম,
মাতব্বরি আমি মোটেই মারছি না। আমি এমএসসিএল কে যা করা,
এটাকে একদম মেয়েরা যেতে পারছে না, কিছু করতে পারছে না।
আমি যেটা এমএসসিএল কে যেটা আছে সেটা দিয়েছি।
আপনি আমাকে বলুন কবে করেছেন, এটা দেখতে চাই আমি।
পিরিয়ডিক্যাল যেরকম যেরকম কাজ হয়েছে আমার পিরিয়ডিক্যাল সেটা
কবে করেছেন আপনি আমাকে দেখান।
সে আগে।
চলুন এখানে দেখবেন, এখানে মিথ্যা কথা বলে চলে যাচ্ছেন আপনি। ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রবণ হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। এ ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএলকে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে, বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।
আচ্ছা, আপনি রীতিমতো ধমক দিলেন, এরপরেও কি কাজ হবে?
আপনি কি দেখছেন পাঁচটা দশটা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো আপনারা? পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকেও মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বসে আছি, প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন, মিসলিড করছেন আমাদেরকে। ওনার যে অফিসার, ওনার বস বলছে ভুল করেছেন উনি।
কতদিন সময় দিলেন এই জল বের করার?
ওনারা বললেন সামনের সপ্তাহে মুভ করবেন, কি করছে দেখি।
ঠিকাদারের এগেনস্টে কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা একটা নোট পাঠাবো।
সিএম ম্যাডাম যেদিন আমাদেরকে দায়িত্ব দিয়েছে সেদিন ভিজিট করেছি, সেদিন উনাকে দেখেছিলাম, এখানে উনার সঙ্গে কথা বলেছিলাম যে পাম্প আউট হচ্ছে না, ড্রেনগুলো ব্লক হয়ে যাচ্ছে। সেদিন যা হচ্ছে আজকে উনি আছেন, সেম কথাই বলছেন।
ঠিক আছে স্যার, ওনাকে ওনাকে আমি বলে দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি স্যার।
না না, আপনি আগে, আমি আপনাকে বলছি হসপিটালে যদি ডেঙ্গু স্প্রেড করে তার দায়িত্বটা কে নেবেন? আপনারা নেবেন না কে নেবে? কি করতে শুরু করছে ব্লিডিং, এই যে।
হ্যাঁ জানি, বলেছি তো এজেন্সি
তো এইবার এইবার হসপিটালে কাজ করবে না, ডেঙ্গু হবে, লোক মারা যাবে, ভয়ানক অবস্থা হবে, তার দায়িত্বটা কে নেবে? আপনি না আমরা?
এজেন্সিকে ডাব্লিউএসসি বলে বলে আমরা ফেড আপ।
না, সেটা আমাদের
উনি বলছেন আমি অমুক জনাকে জানিয়েছি, তা আমরাও একটা অথরিটি।
আমরা আমরা যেখানে আমাদের ড্রেনের আউটলেট, আমরা তো সেখানেই ফেলবো, ড্রেনের আউটলেটেই তো ফেলবো আমরা।
না না না, আপনার এখানে যে ব্লক হয়েছে এগুলা কে ফেলবে? আমি ফেলবো না আপনি ফেলবেন?
না না, আমাদের যে
আগে আমার উত্তরটা দিন। এই যে আপনার এখানে জল জমে আছে, এই যে মাস্কিটো।
হ্যাঁ, সেটা তো আমাকে আমাকে কাজ করা।
Bureau report, Sangbad Bangla T V.